আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই বলছি, আপনাদের জন্য নিয়ে আসলাম একটা টাটা এলিভেন জিরো নাইন গাড়ি। অনেকজন আমাকে ফোন দিচ্ছেন, ভাই আমাদের একটা এলিভেন জিরো নাইন গাড়ির প্রয়োজন, তাদের জন্য নিয়ে আসলাম এই এলিভেন জিরো নাইন গাড়িটা। যাদের এলিভেন জিরো গাড়ির প্রয়োজন তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়ি একদম everything fresh, all steel body, একদম ফ্রেশ গাড়ি। গাড়ি কোনো খুঁত নাই, কোনো সমস্যা নেই, রানিং গাড়ি, নেবেন আর চালাবেন, এক টাকারও কাজ নেই গাড়ি, তবে ফ্রেশ, চেসিসও ফ্রেশ আছে। যারা নেবেন তারাই শুধু স্ক্রিনে থাকা নাম্বারে আমার সঙ্গে দ্রুত কন্ট্যাক্ট করুন, দ্রুত যোগাযোগ করুন। গাড়ির মডেল আঠারো সালের চার মাসের গাড়ি, আঠারো সালের চার মাসের এলিভেন জিরো নাইন টাটা। যারা কিনবেন তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকব। তবে যারা চিট বাটপার তারা কেউ আমার সঙ্গে যোগাযোগ করবেন না, যারা ভালো মনের মানুষ তারাই শুধু যোগাযোগ করবেন। আর আমি আপনাদের জন্য আছি, আপনাদের জন্য থাকবো, তবে চিটদের জন্য থাকবো না, যারা চিট বাটপার। আমি চাই সব সময় ভালোভাবে চলতে চাই, ভালো থাকতে চাই। তবে যারা স্কিমে।